আজকে একটা এলোমেলো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমরা যেটা করি, আমরা যেটা রাতে রান্না করব সেটা আমরা দিনেই প্ল্যান করি যে রাতে আমাদের কি কি আইটেম থাকবে, কারণ আমরা সেই রান্নাটা পরদিন পুরো দিনেই খাবো। যাই হোক, তা আমি দুপুর থেকে নিশিকে বলছিলাম যে চল আমরা একটু বাজারে যাই, আমাদের যেসব জিনিসপত্রের ঘাটতি মানে বাসায় নাই সেই সব জিনিসগুলো আমরা কিনে আনি। কিন্তু কোনোভাবে নিশি বা নিহাল কেউই আমার কথা শুনতেছিল না। আর এদিকে আমারও একা একা বাইরে যেতে ইচ্ছে করছিল না। তারপরে আমার খুব ঘুম আসতেছিল, আমি ঘুমাই গেছি, জানিই না যে কখন একদম সন্ধে হয়ে গেছে। ঠিক সন্ধ্যের পরে আম্মা আমাকে ঘুম থেকে তুলে দেয়, আর তারপরে আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ে। মানে এক গাদা কাজ আমার এখন সবই করতে হবে, কারণ পরদিনে হচ্ছে আম্মারা চলে যাবে। তো নিশি আর নিহালকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। প্রথমে গিয়েছি আমরা সিঙ্গারা সমোসার দোকানে, সেখান থেকে কিছু শুকনো খাবার কিনলাম যেগুলা বাসায় পাঠাই দিয়েছি। আম্মা একা একা বাসায় বসে আছে। তারপরে নিহাল আর নিশি বাসায় গেলে তারাও খাবে। তারপর আমি আবার চলে গিয়েছি টেইলরে, সেখানে আম্মার কিছু জামা কাপড় ছিল সেগুলো আনতে হবে। আবার সেখান থেকে একটা রিক্সা নিয়ে আমরা চলে গিয়েছি সলিমুল্লাহ রোডে, কারণ নিশির একটা ব্যাগ কেনার কথা ছিল, সেই ব্যাগটাও সেখান থেকে নিয়ে নিলাম। তারপর আমরা চলে আসছি একদম সরাসরি স্বপ্নে। সেখানে আমাদের রান্নাবান্নার কিছু শর্ট জিনিস ছিল, সেগুলো সবই কেনাকাটা করলাম। তারপর আমরা বাসায় চলে আসি। আর বাসায় এসে তো আমাদের পুরো রান্নাঘর একটা হাঙ্গামা বেঁধে যায়, মানে পুরো রান্নাঘর আমরা সবজি আর জিনিসপত্র দিয়ে এলোমেলো করে ফেলি। এদিকে রাস্তায় আমার শাক পছন্দ হয়েছিল, সেগুলো কিনে নিয়ে আসি, কারণ পরদিন আমরা চলে যাবে, তো ভাবছিলাম এইসব আইটেমগুলো করি, তাহলে সবাই একটু একটু করে খাবে, মজাও পাবে। তারপর আমাদের রাতের রান্নায় ছিল আমরা ফ্রাইড রাইস করব, চিকেন করব, আর হচ্ছে সবজি করব, মানে হচ্ছে চাইনিজ সবজি। আর এদিকে আমি বেশ কিছু রোস্ট রান্না করব, যেগুলো হচ্ছে আম্মা বাড়িতে নিয়ে যাবে, কারণ আমার ইচ্ছা ছিল যে আমার হাতের রোস্টটা যেহেতু এত বেশি মজা, তাহলে কিছু রোস্ট রান্না করে দিলে বাড়িতে আম্মা, আফা, জ্যাঠা, জেঠি যারা আছে সবাই মিলে খাবে। তা আমিও শুনে খুব খুশি হলাম। তা আমি হচ্ছে রোস্টের সাইজে কিছু মুরগি কিনে নিয়ে আসি আর সবগুলা দিয়েই রোস্টটা শেষ করি। আর এদিকে সব রান্না বান্নার পরে আমাদের করা হয় সি ফ্রাইড সরি চিকেন। তো চিকেনটা মেনলি হচ্ছে আমরা নিশির হাতে খাই, কারণ ওর চিকেনটা খুবই মজাদার হয়, খুবই ক্রিপসি হয়। ফাইনালি আমাদের রান্নাবান্না ডান। আর এদিকে প্রথমে বসে বসে গিয়েছে আমাদের বাচ্চারা। তো আমি সবার আগে শুনতে চাইছিলাম যে রোস্টটা কেমন হয়েছে। তো আজকের রোস্টের রিভিউ কিন্তু আগের দিনের চাইতেও ভালো, আজকে না আজকে নাকি বেস্ট রান্না হয়েছে। আর এদিকে আমি আমার টেবিলটা শেয়ার করতেছি, যদিও আজকে আমার টেবিলও খুব বেশি এলোমেলো। এই যে দেখা যায় আমাদের চাইনিজ সবজি, সবজিটা কিন্তু অনেক মজার ছিল।
আর আমার আসিল হচ্ছে মূলা শাক ভাজি, পুঁই শাক রান্না চিংড়ি মাছ দিয়ে। এদিকে আমার বর যেহেতু রোস্ট পোলাও কিছুও খাবে না, তার জন্য হচ্ছে কোরাল মাছ, আলু আর টমেটো দিয়ে ঝোল করা হয়েছে। আর এই যে শাক থাকলে তো শুকনো মরিচ থাকবেই, সেটা তো আছেই। আর অন্যদিকে আমাদের আছে ফ্রাইড রাইস। এই যে আমার হচ্ছে রোস্টের ফাইনাল লুক। রোস্টগুলা আমি হচ্ছে কড়াই থেকে বক্স করে করে ফ্রিজে রেখে দেবো, এজন্য কড়াই থেকে নেওয়া হয়নি। আর এই যে পুরো ফ্রাইড রাইসটা। Thank you so much.